কঙ্কালটি আয়নার সামনে দাঁড়িয়ে একটু সাজগোজ করার চেষ্টা করছে, হয়তো হাড়ের উপর একটু পাউডার বা perfume মাখছে।
In foods like these can damage your enamel.
সে বলছে, বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমার সাহস অনেক বেড়ে গেছে। আজ ঠিক করেছি ওই পরীটাকেই প্রপোজ করতে যাব। কিন্তু পকেটে তো এখনও সেই বাতাসই বেরোচ্ছে। কঙ্কালটি একটি গোলাপ ফুল অথবা প্লাস্টিকের ফুল নিয়ে সেই মেয়েটির সামনে গিয়ে দাঁড়ালো, কিন্তু ভয়ে তার হাড়গুলো কাঁপছে আর খটখট শব্দ হচ্ছে। সে বলছে, শোনো সুন্দরী, কফি খাওয়ানোর পয়সা নেই ঠিকই, কিন্তু তোমাকে সারা জীবন আগলে রাখার মতো শক্ত হাড় আমার আছে। আমার হৃদয়ে তো মাংস নেই, তাই শুধু তোমাকেই জায়গা দিয়েছি। মেয়েটি ঘুরে দাঁড়ালো এবং কঙ্কালটিকে দেখে ভয় পাওয়ার বদলে হো হো করে হেসে ফেলল। মেয়েটি বলল, আরে তুমি তো বেশ কিউট, কিন্তু তোমার সাথে ডেটে গেলে তো লোকে আমাকে দেখে ভয় পাবে। কঙ্কালটি তখন দুঃখী হয়ে বলবে, তা কেন, আমি তো এখন ডান্সিং কঙ্কাল হতে পারি। এরপর সে একটু মজার ডান্স বা ডুগডুগি বাজানো শুরু করল। কঙ্কালটি দর্শকদের দিকে তাকিয়ে বলবে, বন্ধুরা, মেয়েটা তো হাসছে, এর মানে কি ও রাজি? তোমরা কমেন্টে জানাও তো আমি কি গোলাপটা দেব? আর পরের পার্টে আমরা কি ফুচকা খেতে যাব? চটপট লাইক দিয়ে জানাও।
Mostra.
Esse é o Muti, é o brabo da putaria.